ইতিহাস বলে মীরজাফরের বিশ্বাসঘাতকতাই সিরাজউদ্দৌলার পতনের মূল কারণ। কিন্তু সত্যি কি শুধু এটুকুই ছিল? না, পর্দার আড়ালে লুকিয়েছিল আরও ভয়ঙ্কর ষড়যন্ত্র, গোপন মনস্তাত্ত্বিক যুদ্ধ আর বিদেশি শক্তির ঠান্ডা মাথার চাল। আজ আমরা জানব সিরাজউদ্দৌলার পতনের ৫টি অজানা কারণ, যা ইতিহাসের বইগুলো অনেক সময় চেপে গেছে। ১. বিশ্বাসঘাতক শুধু মীরজাফর ছিলেন না। আমরা চোখ বন্ধ করে বলে দিই মীরজাফর দোষী, কিন্তু সিরাজের দরবারে আরও অনেকে ছিল। রায়দুর্লভ, উমিচাঁদ, জগৎ শেঠ, যারা গোপনে ব্রিটিশদের সঙ্গে হাত মিলিয়েছিল। তাদের টাকার লোভ, ক্ষমতার খিদে আর ব্যক্তিগত অপমান থেকে তৈরি হয় সেই ভয়ঙ্কর নেটওয়ার্ক, যেটা তরুণ নবাব সিরাজ বুঝতেই পারেননি। এটা ছিল একটা ইনসাইড জব। ২. ব্রিটিশদের মনস্তাত্ত্বিক যুদ্ধ। সিরাজ ছিলেন সাহসী, কিন্তু অল্প বয়সী ও কিছুটা আবেগপ্রবণ। আর ব্রিটিশরা ঠিক এটাকেই টার্গেট করে। তারা ছড়িয়ে দেয় নানা গুজব। নবাবের সেনা পালিয়ে যাচ্ছে, নবাবের নিজের লোক তার বিরুদ্ধেই ষড়যন্ত্র করছে, তার পরিবার বিপদে। এসব তথ্য মনের ওপর এতটাই চাপ ফেলে যে সিরাজের যুদ্ধকৌশল ভেঙে পড়ে। এই মনস্তাত্ত্বিক কৌশল আধুনিক যুদ্ধেও ব্যবহৃত হয়। ৩. জগৎ শেঠের টাকা ও ইকোনমিক ওয়ারফেয়ার। বাংলার একসময়কার সবচেয়ে ধনী পরিবার ছিল জগৎ শেঠ পরিবার। নবাবের সঙ্গে তাদের সম্পর্ক ছিল তিক্ত। জগৎ শেঠ ও তৎকালীন অন্য অন্য মারোয়ারি ব্যবসায়ীরা ব্রিটিশদের আর্থিক সহায়তা করে, মীরজাফরের সঙ্গে গোপনে চুক্তি করে এবং যুদ্ধের আগে বিপুল টাকা আগাম লোন দেয় ইংরেজদের। এটা ছিল একরকম অর্থনৈতিক যুদ্ধ, আর নবাব জানতেনই না তার টাকাই তার বিরুদ্ধে যাচ্ছে। ৪. সিরাজের দুর্বল গোয়েন্দা নেটওয়ার্ক। গুপ্তচর বা ইনফরমেশন একটা যুদ্ধ জেতার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর সিরাজ এই দিকটাই অবহেলা করেন। তিনি জানতেন না মীরজাফর ও অন্যদের চুক্তির কথা, জানতেন না ইংরেজরা পলাশিতে কিভাবে সেনা সাজাচ্ছে। একটা অন্ধকার যুদ্ধ ছিল এটা, যেখানে এক পক্ষ সব জানত আর অন্য পক্ষ কিছুই জানত না। ৫. ফ্রান্সের নীরবতা, সিরাজের কফিনে শেষ পেরেক। তৎকালীন সময়ে ফরাসিরা ব্রিটিশদের প্রতিদ্বন্দ্বী ছিল ভারতে। সিরাজ ফরাসিদের বন্ধু ভেবেছিল, কিন্তু পলাশীর যুদ্ধের সময় তারা কিছুই করল না। প্রশ্ন আসে কেন? কারণ ইউরোপে তখন 7 ইয়ার্স ওয়ার চলছিল। ফরাসিরা নিজেদের দেশের যুদ্ধে ব্যস্ত ছিল। ফলে সিরাজ ছিলেন একা, আর ব্রিটিশরা ছিল পরিকল্পিত ও একজোট।
নবাব সিরাজউদ্দৌলা শুধু যুদ্ধের মাঠে হারেননি, তিনি হেরেছিলেন ষড়যন্ত্রের জালে, অর্থনৈতিক চাপে, মানসিক বিভ্রান্তিতে আর নিজেদের লোকের বিশ্বাসঘাতকতায়। আচ্ছা, নবাবের কি করা উচিত ছিল? আপনার কি মনে হয়, নবাব চাইলেও কি নিজের পতন আটকাতে পারত? কমেন্টে লিখে জানান আপনার মতামত। সময় এসেছে ইতিহাসকে নতুন চোখে দেখার। ইতিহাসের অজানা সত্য জানতে অবশ্যই ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করুন।